কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের আগে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র বলেছিলেন, খেলোয়াড়দের নিষেধাজ্ঞার শঙ্কা থাকলেও তা নিয়ে খুব একটা চিন্তিত নন তিনি। কিন্তু কলম্বিয়ার বিপক্ষের ম্যাচের পর হয়তো কিছুটা দুশ্চিন্তা করতে হবে তাকে, কারণ যাকে ঘিরে তার প্রত্যাশা সেই ভিনিসিয়ুস জুনিয়র পড়েছেন নিষেধাজ্ঞার কবলে। কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র হয়েছে, তাই কিছুটা ব্যাকফুটে ফেলে দিয়েছে ব্রাজিলকে। ডি গ্রুপ থেকে রানার্স আপ হয়ে কোয়ার্টারে উঠেছে তারা, যেখানে প্রতিপক্ষ হিসেবে সি গ্রুপের চ্যাম্পিয়ন উরুগুয়ে। মার্সেলো বিয়েলসার অধীনে যে দলটি এবারের আসরে অন্যতম ফেভারিট, ফেদে ভালভার্দে এবং ডারউইন নুনিয়াজদের সামনে এবার আরেকটি পরীক্ষা দিতে হবে সেলেসাওদের। মার্সেলো বিয়েলসার অধীনে রীতিমতো অপ্রতিরোধ্য এক দল হয়ে উঠেছে উরুগুয়ে। দু হাজার বাইশ সালের বিশ্বকাপের পর উরুগুয়ের দায়িত্ব নিয়ে তারুণ্য নির্ভর এক দল গড়ে তুলেছেন খেপাটে কোচ বিয়েলসা। তাই ব্রাজিলের জন্য আরও বড় বিপদ ভিনিসিয়ুস জুনিয়র না থাকা। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা ব্রাজিল খেলতে নেমেছিল চার তারকা নিষেধাজ্ঞার ঝুঁকি নিয়ে, যে তালিকায় ছিলেন দলের সেরা তারকা ভিনিসিয়ুস জুনিয়রের নামটাও। ম্যাচের সাত মিনিটের মাথায় শঙ্কাটা সত্যি হয়ে এলো ব্রাজিল ভক্তদের জন্য। টানা দুই ম্যাচে হলুদ কার্ড হজম করে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেলেন ব্রাজিলিয়ান নাম্বার সেভেন। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তিরাশিতম মিনিটে হলুদ কার্ড দেখেছিলেন ভিনিসিয়ুস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচে শুধু ভিনি না, কার্ড দেখেছেন এডার মিলিতাও, ব্যান্ডেল ও লুকাস পাকুয়েতার মতো তারকারা। এমনকি কোয়ার্টার ফাইনালে তাদের নিরাপদে রাখতে এই ম্যাচে খেলানো হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন শুনতে হয়েছিল ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়রকে। কোচের বক্তব্য অবশ্য পরিষ্কার, ম্যাচের জয়ের জন্য সেরা একাদশকে মাঠে নামানোর পক্ষেই ছিলেন তিনি। সেটাই করেছেন কলম্বিয়ার বিপক্ষে, যদিও এতে ফলাফল এখন পর্যন্ত দরিভালের পক্ষে যায়নি। সাত মিনিটে সেই ফাউলে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গিয়েছেন ভিনিসিয়ুস। সব মিলিয়ে কোয়ার্টার ফাইনালে বড় একটা পরীক্ষা ব্রাজিলকে দিতে হবে, এটা বলা যায়।